ইতিহাসে মুসলিম নারীর ভূমিকা কখনোই শূন্য ছিল না, তবে সেই ভূমিকা ছিল দৃষ্টির আড়ালে, মর্যাদার পর্দায় ঢাকা। আধুনিক চোখে দৃষ্টির আড়াল শব্দটি অনেক সময় ভুলভাবে বোঝা হয়। কেউ একে বন্দিত্ব ভাবে, কেউ নিঃশব্দতা। অথচ ইসলামের আলোকে দৃষ্টির আড়াল ছিল নারীকে ছোট করার নয়, বরং নারীর মর্যাদা, নিরাপত্তা ও আত্মপরিচয় রক্ষার একটি সভ্য ব্যবস্থা। এই দীর্ঘ ইসলামিক গল্পে আমরা কুরআন, হাদিস ও ইতিহাসের আলোকে দেখব পুরনো সময়ে মুসলিম নারীরা কীভাবে সমাজে সক্রিয় থেকেও শালীনতার গণ্ডির ভেতরে ছিলেন, কীভাবে তারা প্রভাব বিস্তার করেছেন নীরবে, আলোচনার কেন্দ্রবিন্দু না হয়েও ইতিহাসের চালিকা শক্তি হয়েছেন। প্রাক ইসলামী সমাজ, অন্ধকার থেকে আলোর পথে। ইসলামের আগের আরব সমাজে নারীর অবস্থান ছিল করুণ। কোথাও নারী ছিল উত্তরাধিকার বঞ্চিত, কোথাও ছিল পণ্য। কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়ার মতো নৃশংস প্রথা সমাজে বিদ্যমান ছিল। এই প্রেক্ষাপটে ইসলাম নারীর জন্য যে বার্তা নিয়ে এলো তা ছিল বিপ্লবাত্মক। ইসলাম নারীকে দিল পরিচয়, অধিকার ও সম্মান। একই সাথে দিল একটি নৈতিক কাঠামো, যার কেন্দ্রে ছিল পর্দা ও শালীনতা। এটি কোনো আকস্মিক বিধান নয়, বরং সামাজিক অবক্ষয় রোধের এক বাস্তবসম্মত সমাধান। কুরআনের দিক নির্দেশনা, দৃষ্টি, আচরণ ও পোশাক। কুরআন কারিম সূরা নূরের ত্রিশ একত্রিশ নম্বর আয়াতে প্রথমে পুরুষদের দৃষ্টি সংযমের নির্দেশ দেয়, তারপর নারীদের। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। পর্দা কেবল নারীর দায় নয়, এটি একটি সামাজিক নৈতিকতা। নারীদের জন্য বলা হয়েছে তারা যেন নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, খিমার দ্বারা বক্ষ ঢেকে রাখে। কিন্তু কোথাও বলা হয়নি তারা ঘরের বাইরে বের হতে পারবে না, বরং বলা হয়েছে মর্যাদা বজায় রেখে বের হবে। নবীযুগে মুসলিম নারীরা মসজিদে যাতায়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা নিয়মিত মসজিদে আসতেন। তারা আসতেন সুবাসহীন অবস্থায়, পর্দা রক্ষা করে পুরুষদের পেছনের কাতারে নামাজ আদায় করতেন। এটি ছিল দৃষ্টির আড়ালে থেকেও ইবাদতের সক্রিয় অংশগ্রহণ। জ্ঞানচর্চা ও শিক্ষা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হাদিস ও ফিকহের এক বিশাল ভাণ্ডার। বহু সাহাবী পর্দার আড়াল থেকেই তার কাছে জ্ঞান অর্জন করেছেন। তিনি ছিলেন দৃশ্যমান নন, কিন্তু তার জ্ঞান আজও উম্মাহকে পথ দেখাচ্ছে। ঘর নারীর কারাগার নয়, শক্তির কেন্দ্র। পুরনো সময়ে মুসলিম নারীর ঘর ছিল সমাজ গঠনের কেন্দ্র। এই ঘর থেকেই গড়ে উঠেছে ভবিষ্যৎ আলেম, শাসক ও মুজাহিদ। মা ছিলেন প্রথম মাদ্রাসা। নারীরা ঘরে থেকেও সমাজকে প্রভাবিত করেছেন নৈতিকতা, আদব ও Taqwa র মাধ্যমে। এটি ছিল অন্দরমহলের শক্তি। বাজার ও সামাজিক পরিসর। ইতিহাস সাক্ষ্য দেয় নারীরা বাজারে যেতেন, কেনাকাটা করতেন, এমনকি ব্যবসাও করতেন। তবে তারা যেতেন শালীন পোশাকে, বিনয়ী আচরণে, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বাজার তদারকি করতেন, শুধু নারীদের নয়, পুরুষদের আচরণও। এটি প্রমাণ করে পর্দা ছিল সমাজব্যাপী নৈতিক নীতি।
পোশাকের মূল উদ্দেশ্য ছিল দেহরেখা আড়াল করা, দৃষ্টি আকর্ষণ না করা। নারীকে দেখার বস্তু না বানিয়ে ইসলাম তাকে করেছে সম্মানের মানুষ। কণ্ঠস্বর ও আচরণে শালীনতা। কুরআন নারীর কণ্ঠ নিষিদ্ধ করেনি, বরং নিষেধ করেছে প্রলোভন সৃষ্টিকারী নরমতা। নারীরা প্রয়োজনে কথা বলতেন স্পষ্ট, সংক্ষিপ্ত ও মর্যাদাপূর্ণভাবে। যুদ্ধ ও সংকটে নারীর ভূমিকা। উহুদ, খন্দকসহ বিভিন্ন যুদ্ধে নারীরা পানি সরবরাহ, আহতদের সেবা করেছেন। তারা যুদ্ধ করেননি, কিন্তু যুদ্ধের নৈতিক শক্তি ছিলেন। সবকিছুই হয়েছে শালীনতার সীমার ভেতরে। মধ্যযুগীয় মুসলিম সমাজ। আব্বাসীয় ও উসমানী যুগে নারীরা অন্দরমহলে থেকেও শিক্ষা, সাহিত্য ও সমাজে প্রভাব রেখেছেন। অনেক নারী কবি, দানশীল ও শিক্ষাবিদ ছিলেন। তাদের নাম কম উচ্চারিত, কিন্তু কাজ গভীর। ভ্রমণ ও নিরাপত্তা। নারীরা মাহরাম সহ ভ্রমণ করতেন। এটি বন্দিত্ব নয়, বরং তৎকালীন বাস্তবতায় নিরাপত্তা ব্যবস্থা। দীর্ঘ মরুভূমি ও অনিরাপদ পথে এটি ছিল যৌক্তিক সুরক্ষা। দৃষ্টির আড়ালের দর্শন। ইসলামে মর্যাদার মানদণ্ড হল Taqwa, সৌন্দর্য প্রদর্শন নয়। দৃষ্টির আড়াল নারীকে অদৃশ্য করেনি, বরং তার মূল্যকে দৃশ্যমান করেছে। আধুনিক যুগের ভুল ব্যাখ্যা। আজ অনেকে পর্দাকে উপীড়ন বলে, কিন্তু ইতিহাস বলে যখন নারীকে পণ্য করা হয়নি, তখনই সে ছিল বেশি নিরাপদ ও সম্মানিত। পুরনো সময়ের মুসলিম নারীরা আমাদের শেখান, কম দৃশ্যমান হয়েও প্রভাবশালী হওয়া যায়। নীরবতা দুর্বলতা নয়, শালীনতার শক্তি। পুরনো সময়ের মুসলিম নারী ছিলেন দৃষ্টির আড়ালে, মর্যাদার আলোয়, ইতিহাসের নীরব নায়িকা। তিনি আলোয় দাঁড়াননি, আলো জ্বালিয়েছেন। দৃষ্টির আড়াল মানে অন্ধকার নয়, দৃষ্টির আড়াল মানে সম্মানের আলো। আল্লাহ আমাদের সবাইকে সেই শালীনতা ও প্রজ্ঞা বুঝে আমল করার তৌফিক দিন। আমিন।